গ্লাসগুলো আছে সেগুলো রেখে দিয়েছি। আপনার ঘর মোছার যে সমস্ত কাপড়টা কাজে এসেছে, তো এটাও একটা diy। আমি এখানে এই যে নেটের যে পর্দাগুলো,
পুরনো কাপড় দিয়ে পর্দা বানিয়ে কিচেনের যে টপ তার নিচেটায় কীভাবে পর্দা লাগিয়েছি সেটা আমি আগে একটা ভিডিওতে ডিটেলসে শেয়ার করেছি। আপনারা চাইলে আমার প্লেলিস্টে গিয়ে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে ছোট্ট করে একটু শেয়ার করে নিলাম কিভাবে আমি একটা পুরনো শাড়ি দিয়ে diy করে আমার এইখানটাতে kitchen টপটা, যেটা অনেক বড়, সেই kitchen টেবিল টপে পর্দাটা লাগিয়েছি। আইডিয়াটা কিন্তু দারুণ, যারা ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, তাতে আপনাদের অনেকেরই কাজে আসবে। আজকে আমি আমার নন মডিউলার ইন্ডিয়ান কিচেনের মেকওভার বা ডেকোরেশন দেখাবো বা ট্যুর দেখাবো বলতে পারেন বন্ধুরা। আর সের জন্য আমি কিছু diy করে নিচ্ছি। এখানে আমি একটা পুরানো কুর্তি সেটাকে কেটে জুড়ে একটা রেক্ট্যাঙ্গুলার শেপ দিয়েছি এবং এটা দিয়ে আমি একটা ফ্রিজের কভার বানাবো, আর সেটা দেখতেও বেশ ভালো লাগবে। এবং পুরনো ফেলে দেওয়া কাপড় দিয়ে কিভাবে আমরা diy করে ঘর সাজাতে পারি সেটার একটা আইডিয়া বলতে পারেন। আসল কথা, আমার মাথাতে যে ধরনের জিনিসই আসে সেগুলোই আমি বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করি। সেগুলো অনেকের ভালো লাগতে পারে, অনেকের নাও লাগতে পারে। আশা করছি যাদের ভালো লাগবে তারা কমেন্ট করে আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর যদি ভালো নাও লাগে, কোন জিনিসটা ভালো লাগলো না বা কোন জিনিসটা করলে আরও সুন্দর হতো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি খুবই ভালো লাগবে।
চেষ্টা করেছি মোটামুটি ডিটেলসে দেখানোর, সব কিছু তো দেখানো যায় না একটা kitchentour ভিডিওতে, তবুও যেভাবে আমি করে নিয়েছি সেভাবে দেখালাম। এই যে ফ্রিজের কভারটা, এটা কিন্তু পুরোটাই রেডি হয়ে গেছে এবং এটা আমি কিচেনে ইউজ করব। আর কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। আরও কিছু diy আমি করে নেব। আর সব কটা diy আমি ভিডিওতে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওগুলো এদিক ওদিক হয়ে গিয়েছে, কারণ অনেক দিন ধরে ভিডিওটি আমি রেডি করেছি। এখানে আমি কিচেনের এই কর্নারটা ডেকোরেশন করে নিচ্ছি। এটা একদমই আমার বসার ঘর থেকে এই কর্নারটা প্রথমেই নজরে পড়ে। তো এখানে একটা এরকম অনলাইনে কেনা একটা রট আয়রনের স্ট্যান্ড ছিল, সেটাকে এই ধরনের অ্যাডহেসিভ হুক দিয়ে এখানটায় আমি লাগিয়ে নিচ্ছি এবং এর উপরে আমি কিছু কি বলবো আর্টিফিশিয়াল প্লান্ট দিয়ে আমি এটাকে ডেকোরেশন করব। এবং আর্টিফিশিয়াল প্লান্টের যে মানি প্ল্যান্টের চেনগুলো থাকে সেগুলো ঝুলিয়ে দিয়ে এই কর্নারটা ডেকোরেশন করব। কিচেনে প্লান্ট দিয়ে সাজানোর আইডিয়াটা অনেকেই ইউজ করে থাকেন এবং সেটা আমার খুব ভালো লাগে, কারণ কিচেনেই আমাদের বেশিরভাগ মহিলাদের সময়টা কাটে এবং সেখানটা যদি একটু আধটু প্লান্ট দিয়ে ডেকোরেশন করা হয়, সেটা আর্টিফিশিয়াল হতে পারে, সেটা রিয়েল প্লান্ট হতে পারে, তাহলে কিন্তু কিচেনে থাকতেও ভালো লাগে, সেদিকে তাকালে মনটাও ভালো হয়ে যায়, বোরিংনেস অনেকটা কেটে যায়। তো আমি কর্নারটা ডেকোরেশন করে নিলাম। আরও আমি অনেক কিছুই ডেকোরেশন করেছি, কিন্তু সবগুলো ভিডিওতে মানে শেয়ার করা সম্ভব না, সেটা আপনারা জানেন। যেহেতু একা একাই সব কিছু করতে হচ্ছে আমাকে, এখানে আমার ভিডিও করে দেওয়ার বা এ সেরকম কেউ নেই। তবুও আমি kitchentour ভিডিওটাতে আমার বড় মেয়ের একটু হেল্প পেয়েছি, ও আমাকে ভিডিওটা শ্যুট করতে অনেকটাই সাহায্য করেছে। কিন্তু এই যে ভিডিওটা, এটা বেশ দু তিন মাস ধরে আমি রেডি করছি একটু একটু করে। আসল কথা, অনেক কিছু প্ল্যানিং বাস্তবে রূপায়িত করতে হলে একবারে খুব তাড়াতাড়ি সেটা সম্ভব হয় না। এই বটল দুটো আমি পেন্ট করে নিয়েছি, এই দুটো আমার ঘরেতেই ছিল এবং খুব বেশি ভালো পেন্ট যে আমি করতে পারি সেটা নয়, কিন্তু চেষ্টা করি মোটামুটি কোনো জিনিস একদম সাধারণ থেকে একটু অন্যরকম কিন্তু দেখতে লাগে, একটু রং তুলির যদি ছোঁয়া তাতে পড়ে, আর সেটাই চেষ্টা করেছি। মনের ভিতরে যাই আসে সেইভাবেই আমি বটলগুলো পেন্ট করে নিয়েছি। খুব বেশি করে পুরো বটলটা কভার করিনি, একটু একটু করে করেছি, কারণ তাতে যে আর কি রিয়েল বটলের যে অংশটা সেটাও একটু একটু দেখা যাবে এবং দেখতেও ভালো লাগবে। আর এর উপরে আর একটা কী জিনিস দেয় যারা আর কি পেন্ট করে খুব ভালো প্রফেশনাল, তো সেই জিনিসটা আমার কাছে নেই, পালিশ মতো করে, তাতে করে এই কালারটা অনেকদিন স্টে করে এবং উজ্জ্বল লাগে।
তো সেসব এখন নেই, তো আপাতত এভাবেই পেন্ট করে নিলাম। খালি বোতলের থেকে এরকম দুটো বটল যদি আমার kitchen ক্যাবিনেটে বা সেলফে থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর এর মধ্যে যদি এই যে লাইটগুলো পাওয়া যায় না ব্যাটারি দিয়ে, সেইগুলো বা একটা ছোট্ট প্লান্ট যদি জল ভরে রাখা হয় তাহলেও কিন্তু দেখতে বেশ লাগবে আমার মনে হয়।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। অনেক দিন ধরেই ভাবছি যে আমি আমার kitchen ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করব, তো সেটা হয়েই উঠছিল না। আজকে আমি সেটা অ্যাট লাস্ট করতে পেরেছি, রেডি করতে পেরেছি এবং সেটাই আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো আশা করছি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অনেকে অনেক রকম আইডিয়াও আমার থেকে পেতে পারেন। আরও কী কী করলে আমার কিচেনটাকে আরও সুন্দর দেখাবে ভিডিওটা দেখার পর সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে আমি আমার এই নন মডিউলার কিচেনটাকে মডিউলার কিচেনের মতো কিভাবে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখেছি এবং করে আমি এটা করেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেবো।
ইউজ
চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে এই যে নেটের যে পর্দাগুলো, এগুলো দেখ নাই বেশ ভালো লাগে দেখতে। এই পর্দাগুলো আমি এখানে রড দিয়ে এখানে লাগিয়ে নিয়েছি। এগুলো সবসময় খোলা রাখি না, কিন্তু মাঝে মধ্যে কোনো অকেশন ওয়াইজ এগুলো আমি খোলা রাখি। বাকি আমি এক সাইড আসতে যেতে এটা মানে গায়ে লেগে যায়, তো এটা সৌন্দর্যের জন্য আমি এটা করেছি। আর এই সাইডে একটা টুলের উপরে আমি আমার ফিল্টারটা রেখেছি। আমার এখানে এই সাইডে আমার অ্যাকোয়াগার্ড রয়েছে, তো সেটা আর কি ওয়াটার পিউরিফায়ার, তো সেই জলটা একেবারে আমি স্টোর করে এখানে রাখি। এই ফিল্টারটার উপরে একটা এরকম কভার দেওয়া রয়েছে, এটা আমার মায়ের হাতে বানানো, পুরনো বেঁচে যাওয়া আর কি উল দিয়ে মা এটা বানিয়ে ইউজ করি। এই কর্নারটাতে আমি রেখেছি একটা কর্নার র্যাক এবং এটা হচ্ছে রট আয়রনের আর উডেন। তো এখানে আমি কিছু আমার ফটো এমনি সাজিয়ে রেখেছি, কারণ বেশি কিছু ওটাতে আসবে না আর সেভাবে এখনও কিছু অ্যারেঞ্জ করা হয়নি, তো এই কর্নারটা এভাবে রেখেছি। এই যে আমার টেবিল টপটা, এটা ছোট ছিল, এটা আমি বাড়িয়ে নিয়েছিলাম বাড়িয়ে নিয়েছিলাম মিস্ত্রি দিয়ে, এবং এর উপরে আমি র্যাকগুলো করে নিয়েছিলাম, এগুলো গ্রানাইট দিয়ে। কিন্তু আইডিয়াটা আমার এখন ফ্লপ মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এটা আমাকে কয়েক বছর এভাবেই চালাতে হবে। এই জায়গাটা ব্লক হয়ে গেছে, তো এখানটাতে আমি ভেবেছিলাম আমার ফ্রিজটা রাখবো, তার জন্য জায়গা বানাবো, তো সেটার জন্য ফ্রিজটা এখন এই পাশে দিতে হচ্ছে। যাই হোক, সেটা পরে, এখন যেটা আছে সেটাই শেয়ার করছি। তো এই র্যাকটাকে আমি আমার যে সমস্ত জিনিস আমার কাছে আছে, খুব বেশি জিনিস আমার নেই, তো আমার যা সমস্ত জিনিসপত্র আছে, একটা দুটো ক্রোকারিজ, একটা দুটো diy, সেগুলো দিয়ে আমি এখানটা ডেকোরেট করেছি। আর এখানটাতে আমি কিছু diy, এখানে আমার নিজের হাতে রাখা একটা, এটা ফেলে দিইনি, মানে কোনো কিছুই ফেলতে চাই না, মায়া লাগে।
এখানে একটা
মেয়ের একটা diy আছে স্কুলের জন্য বানানো, সেটা রেখেছি। এখানে কিছু কন্টেনার কন্টেনার রেখেছি, এখানে একটা স্পাইস র্যাক রেখেছি, আর এইখানটাতেও কিছুটা কন্টেনার রেখেছি, আর একটু ইনডোর প্লান্ট বা এমনি প্লান্ট যেগুলো আছে সেগুলো দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছি।
এখানে কিছু রেখেছি।
আর এখানটায় একটা স্নেক প্ল্যান্ট রেখেছি, অনেকগুলোই গাছ আছে আমার কাছে, তো সময় বিশেষ আমি কখনো এখানে ওখানে রাখি আর জায়গা পরিবর্তন করি, মনটাও ভালো লাগে। এখানটাতে একটা ট্রে রেখেছি, এই ট্রেটার মধ্যে নিত্য প্রয়োজনীয় যে গ্লাসগুলো সেগুলো এখানটায় রেখে দিই, এক জায়গায় থাকে, ভালো ভালো হয়, সুবিধা হয়। আর বলতে পারেন আপনারা যে আরও অনেক কিছু দিয়ে আমি কেন সাজাইনি, আসল কথা সুন্দর করে যে শুধু সুন্দর জিনিস দিয়েই সাজিয়ে রাখলে হয় না, আমার কিচেনটা সবসময় যেমন থাকে আমি তেমনভাবেই আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। আমি ডিআইওয়াইগুলো আপনাদের কাছে আগেই শেয়ার করেছি, তো এই ডিআইওয়াইটা আমাকে বানানো আমি দেখিয়েছি অল্প একটু। এটা একটা পুরানো কুর্তি, সেটাকে কেটে আমি একটুখানি ফ্যাব্রিক পেন্ট দিয়ে এটাকে একটু পেন্ট করে নিয়েছি, নিয়ে আমি এটা ফ্রিজের উপরে দিয়েছি। আমি ফ্রিজ কভার কিনতে পারতাম, বাট নিজের মনে যেটা আসে সেটা আমার করতে বেশি ভালো লাগে, তো সেটার জন্যই এই ব্যবস্থা। ফ্রিজটা খুলে আর আজকে দেখাচ্ছি না, কারণ খুব ভালোভাবে যে অর্গানাইজ করা রয়েছে সেটা নয়, কারণ ফ্রিজটার ট্যুরটা আমি আলাদাভাবে শেয়ার করব। চলুন তাহলে ফ্রিজের উপরে আমি দুটো আর্টিফিশিয়াল প্লান্ট রেখেছি।
ভিতরে যাওয়া।
এখানে একটা কুলো, পুরনো কুলো বলে না, ছাই ফেলতে ভাঙা কুলো, তো এই কুলোটাও আমি ফেলিনি, এর নিচে একটা ভালো কুলো রয়েছে। এই কুলোটাকে আমি এখানটায় এই জন্যই রেখেছি কি এটাতে মানে কোনো কিছু বড় বাঁধাকপি বা এই ধরনের কোনো জিনিস কাটতে গেলে লাগে। এখানে দুটো সেলফ আমি এমনিই লাগিয়ে নিয়েছি, আপাতত আমার কাছে মডিউলার কিচেন করার এখন সামর্থ্য নেই। তো এখানে দেখুন আমার একটা পুরানো মানে বানানো একটা diy আছে পিছনে, আর এখানে যত টিফিন বক্স আর কিছু নিত্য প্রয়োজনীয় কন্টেনার যেগুলো রান্নার কাজে লাগে সেগুলোই রেখেছি।
রেখেছি।
উপরে যে সেলফটা রয়েছে ওটাতে রয়েছে দুটো বাস্কেট, ওর মধ্যে কিছু প্লেটস আছে, অ্যাপ্রন রাখা আছে, আর একটা diy রাখা আছে। আমার বাসনের একটি, এবং বাসনের একটি আগে আমি এই সাইডে লাগিয়েছিলাম, কিন্তু এখন আমি বাসনের একটি এই সাইডটায় লাগিয়েছি, কারণ কিছুটা জল আমার বেসিনেই এখানে ঝরে যায়, আর আমার বেসিনের পাশেও আমার নিত্য প্রয়োজনীয় জিনিসই রয়েছে। ওই ওইখানটাতে রয়েছে একটা সোপ স্ট্যান্ড, আর এখানে নিচে যেগুলো বেসিন সরি সিঙ্ক সিঙ্ক পরিষ্কার করার জিনিস, আর এদিকে আমার বাসন স্ট্যান্ডের উপরে যেগুলো বাসন আমার সবসময় লাগে সেগুলো রয়েছে, আর বাকিগুলো তো আমি নিচে এইখানটাতে পর্দা লাগিয়ে কভার করে নিয়েছি, তো সেগুলো সেখানে রয়েছে আমার ওভেনটা, আর এখানে চিমনি।
এখানেই থাকে।
চিমনি আমার এই চিমনিটা আমার জানলাটাকে অনেকটাই ঢেকে দিয়েছে, তারপরে হাওয়া আসতো বলে আমি এখানটাতে আবার এইটুকু গেঁথে নিয়েছি, যার যার জন্য এখন অনেকটাই আলো হাওয়া কম আসে। তো এখানে আমি দুটো প্ল্যান্ট রেখেছি, মানি প্ল্যান্ট, একটা তো ভিডিও করাই রয়েছে, এটার জন্য আমার চ্যানেলে রয়েছে আমি এই কাপটাকে কীভাবে ইউজ করেছি। আর এখানে একটা পুরানো ফুলদানি রয়েছে কাচের, তো সেটাতেও একটা প্লান্ট রেখেছি। এই রয়েছে আমার ওভেনের সাইডটা এভাবে অর্গানাইজ করা। তো এই কর্নারটা আমি দেখিয়ে দিলাম, আর এবার এই কর্নারটা আমি আপনাদের সাথে দেখাবো। এপাশের এই কর্নারটাকে আমি এভাবে অর্গানাইজ করেছি। এখানে আমি কিছু আমার নিত্য প্রয়োজনীয় যে সমস্ত মশলা বা যে ধরনের জিনিস লাগে সেগুলো রেখেছি। এখানে একটা ছোট্ট হামানদিস্তা রেখেছি। এই এটা হচ্ছে আমার টি স্টেশন বলতে পারেন। তো এখানে আমার গ্রিন টি রয়েছে, চিনি রয়েছে, দুধ থাকে, আর এখানে আমার চা পাতিও রয়েছে। আর কিছু আমি এখানে স্পাইস রয়েছে, একটা তড়কা প্যান, আর এখানটা এমনিই একটা আমার ফুলদানি ছিল ঘরে, সেটা আমি রেখে দিয়েছি।
এখানটাতে রয়েছে
আর এই কর্নারটাকে আমি এভাবে মানে ডেকোরেশন করেছি। এখানে আর্টিফিশিয়াল প্লান্ট রেখেছি এবং এই আর্টিফিশিয়াল মানি প্লান্টের যে এগুলো পাওয়া যায় আর কি, অনলাইনে কিনতে পাওয়া যায়, এভাবে ডেকোরেশন করে দিয়েছি।
সেটা
এখানে আমি দুটো ট্রান্সপারেন্ট র্যাক লাগিয়েছি। তো এই এই দুটো স্পাইস র্যাক আমার। এখানে আমি কিছু একই ধরনের স্পাইসের কন্টেনার রেখেছি। আর এখানে আমার মিলিয়ে ঝুলিয়ে যেগুলো আছে সব কিছু তো ফেলে দেওয়া যায়নি বা নতুন করে সব কিছু ফেলে দিয়ে করতে পারিনি, নতুন পুরানো সবই আছে, সেগুলো এখানে রেখেছি। রেখে এইখানটাতে আমি, আপনাদের মনে হতে পারে যে আমি অনেক জিনিস রেখেছি আমার এখানে, কিন্তু কি করব, এক একজনের কাজ করার ধরনই এক এক রকম। আমার এখানটাতে এই জিনিসগুলো সবসময় লাগে। এখানে ট্রে রেখেছি লম্বা, এবং তার উপরে আমি লবণের যে পাত্র সেটা, স্পুন হোল্ডার, আর এদিকে দু রকমের তেল আমি এভাবে এখানে রেখেছি। যেহেতু তেলটা গড়িয়ে যায়, নিচে পড়ে নোংরা হয়, তো তার জন্য ট্রের উপরে রাখা, আজকাল সবাই রাখে, তাতে করে ট্রেটা একবার পরিষ্কার করে নিলে হয়ে যায়। আর এখানে চুলা আর হোল্ডার যেটা, সেটা আমি এইখানটায় লাগিয়ে নিয়েছি।
স্প্যাচুলা
লাগিয়ে নিয়েছিটাতে আমি একটা কাপ কাপ স্ট্যান্ড রেখেছি এবং তাতে আমি নিত্য প্রয়োজনীয় যে কাপগুলো লাগে সেগুলো এখানটায় আমি অর্গানাইজ করে রেখেছি।
এইখানটা
এখানে এই যে ছোট্ট র্যাকটি রয়েছে তার মধ্যে আমি আমার কিছু আর এখানে কিছু কন্টেনার, এখানে একটা ঘিয়ের কৌটা, এভাবে এখানটা।
কিছু
আর এই সাইডটা তো আপনাদের দেখালামই, তো ওই পাশের অ্যাঙ্গেল থেকে এই সাইডটা কেমন দেখতে লাগে দেখুন। আমার তো মনে হয় আপনাদের ভালো লাগবে। আপনাদের কেমন লাগছে আমার এই জায়গাটা, মানে এই বলতে পারেন যে আমার kitchen ক্যাবিনেট, ওপেন ক্যাবিনেটটা, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই ছিল মোটামুটি আমার kitchen. আমি যে সমস্ত diy ইউজ করেছি তার মধ্যে হলো এই পর্দাটা লাগানো, আলাদা ভিডিও আমার চ্যানেলে শেয়ার করেছি। পর্দাটা এটাও একটা diy. আর এখানে কিছু diy এটাই হচ্ছে যে এই যে পুরনো গিফট পেপারগুলো থাকে, বিভিন্ন রকম পার্সেল আসে, সেই পার্সেলগুলোর বক্স ফেলে না দিয়ে তার ভিতরে গিফট, পুরানো গিফট পেপার দিয়ে র্যাপ করে আমি এর ভিতরে এই যে আমার গ্লাসগুলো আছে সেগুলো রেখে দিয়েছি। আপনারা অন্য কিছু রাখতে পারেন।
আর এখানে আমি আর একটা এরকম গিফট পেপার দিয়ে র্যাপ করে রেখেছি, এর মধ্যে কিছু ন্যাপকিন রেখেছি আর একটা পুরানো ডায়েরি যেটা কাজে লাগে না, সেটাতে আমার কিচেনের কোনো কিছু ফুরিয়ে গেলে বা ফট করে কিছু মনে আসলে সেটাই আমি এখানটায় লিখে রাখি, তার জন্য এটা কিচেনে রাখা। এখানে এই যে বটলগুলো, গ্লাস বোতলগুলো আছে সেগুলো আমি পেন্ট করে নিয়েছি। ফেলতে ফেলে দিচ্ছিলাম, বাট হঠাৎ মাথায় আসলো যদি এইভাবে সাজিয়ে রাখা যায়, হয়তো খুব সুন্দর পেন্ট হয়নি, বাট মোটামুটি দেখতে তো সুন্দর লাগছে। কিচেনটা ডেকোরেশনের কাজে এসেছে, তো এটাও একটা diy. এপাশের বটলটাও ওরকমভাবে পেন্ট করা, ওটা আর আলাদাভাবে দেখালাম না।
মোটামুটি
এগুলো সবই ফেলে দেওয়া diy, এগুলো এগুলো দিয়ে আমি ডেকোরেশন করে রেখেছি। এই যে একটা যে দেখতে পাচ্ছেন কভার, এটা কিন্তু একটা টেবিল ক্লথ ছিল, তো টেবিল ক্লথটা অনেকদিন ব্যবহার করে খারাপ হয়ে গেছিলো। তো এইখানে কাপ আগে কাগজ দেওয়া ছিল, রঙিন কাগজ, তো ভাবলাম যতদিন পারা যায় এটাকে সুন্দর করে কেটে আমি এখানটাতে বিছিয়ে দিয়েছি, তো সেটাতেও একটা অন্যরকম লুক এসছে। এটাও একটা diy, আমার ফ্রিজের কভার হিসাবে আমি শেয়ার করলাম। এটা এখানে যে পর্দাটা আমি বানিয়েছি এটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি আগেও। তো এটা দেখুন, এখানটা এইভাবে সরানো যায়, খুব ইজিলি এটা সরানো যায়। আর এখানে একটা রয়েছে এক্সট্রা সিলিন্ডার, আমার বটিটা রয়েছে। আর বেশি কিছু আমি ঘুরিয়ে দেখাচ্ছি না। এখানে দুটো বাস্কেটে আমার অনেক যে বাসনগুলো বড় সবসময় লাগে না সেগুলো রাখা রয়েছে। আর এই জায়গাটাতে রয়েছে আমার সমস্ত রকমের যে কন্টেনারগুলো, বড় বড় কন্টেনার বা একটু অন্যরকম দেখতে, সেগুলো এখানে রেখে দিয়েছি। এপাশের এই যে জায়গাটা, এখানটাও দুভাগে ডিভাইড করা রয়েছে। নিচে রয়েছে অনেক বড় বড় কন্টেনারগুলো, যেগুলোর ভিতরে চাল, ডাল এবং মাসকাবারি জিনিস রাখা হয়। আর এখানে রয়েছে বিভিন্ন রকম বাস্কেট বা ফেলে দেওয়া শনপাপড়ি কৌটো বা এই ধরনের জিনিস। এর মধ্যে মধ্যে করে যে ধরনের কন্টেনারগুলো পুরানো কিন্তু কাজে লাগে সেগুলো এর নিচে ভালো করে অর্গানাইজ করে রাখা রয়েছে। এখানে একটা মশলা ডিব্বা রয়েছে। আর এখানটাতে একটা সমস্ত বাটিগুলো আমি রেখে দিই, কারণ বাটিগুলো এদিক ওদিক ঘুরে বেড়ালে বা তাকে রাখলে অনেক সময় পড়ে যায়। স্টিলের বাটিগুলো সব এখানটায় রেখে দিয়েছি। যে জায়গাটা সেটাতে এখানটায় তো আপনারা দেখতেই পাচ্ছেন সিলিন্ডারের, এটা লোকালি সিলিন্ডারটা রয়েছে। আর তাছাড়া রয়েছে এখানটাতে কিছু কড়াই, কড়াইগুলো সবসময় কাজে লাগে। নিচের অপ্রয়োজনীয় জিনিস, আরও অনেকটাই জায়গা খালি রয়েছে রাখা যেতে। আর দেখালাম না, ওখানে কিছু আমার ঘর মোছার যে সমস্ত কাপড় টাপড় সেগুলো রয়েছে। আর এই সাইডটাতে এখানটাতে আমার একটা রিং লাইট স্ট্যান্ডে, এই স্ট্যান্ডটা পুরানো, তো রিং লাইটটা আছে বলে এখানে সবসময় লাগিয়ে রেখে দিয়েছি যদি দরকার পড়ে। এখানে রয়েছে একটা ভেজিটেবল বাস্কেট, যেটার মধ্যে আলু পেঁয়াজ রাখি, কারণ আলু পেঁয়াজটা ফ্রিজে রাখি না। আর দুই একটা ভেজিটেবল বা কোনো কিছু এনে ফট করে এটার ভিতরে রেখে দিই। এখানে একটা বড় বালতি রেখেছি, যার মধ্যে কিনা মাসকাবারির জিনিস এটাতে স্টোর করা হয়।
বন্ধুরা, আমি আমার পুরো কিচেনের ভিউটা যতটুকু পারলাম ভালো করে করার চেষ্টা করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার পুরো কিচেনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কোন জিনিসগুলো আপনাদের বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। যদি কিছু ভালো না লেগে থাকে সেটাও ভালো মানে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের, যে ভিডিওগুলো আমি আনি নানান ধরনের ব্লগ থেকে শুরু করে গার্ডেনের এবং বিভিন্ন ধরনের, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আগামী দিনে আরও অনেক অনেক কন্টেন্ট আসতে চলেছে, তো সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা প্রেস করে দিতে ভুলবেন না, তাহলে সবার আগে ভিডিওর নোটিফিকেশানটা আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও হাজির হবো অন্য একটি কন্টেন্ট নিয়ে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর কী কী জিনিসের উপর ভিডিও আপনারা দেখতে চান। তাহলে আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।